ওয়ালি
এলা মাছ, এলা মাছ বাজারে কুটালি আসছি, তাজা মাছ, কারণ ভালো এটি এটি হুম বাজারত প্রসাদপুর তাজা মাছ, এগুলো ওই রান্দা রান্দা খাবেন সেহরির সময়।
ওকে না পঁচাত্তর টাকা নিবি না। ও আক্তার পরশু দিনকে আক্তার দিয়ে গেছিল না, উইয়ে মাছ ছোট কোটা ইয়া ফ্রিজ থোয়া
হুম
ট্যাঙ্গরের আর ওই মাছ, ওই মাছই আমাকে ঝুড়ি জোগায় জোগায় খাই না।
যে জায়গা যাও যে
পাতা গ্লাস না ঠিক আছে।
ওই এক ডাঁড় ধরো পাতা খায়। এই যে এই জায়গাতে একটা আছে, এই যে এই যে এই যে দিলে হয়, এই যে এই যে এই যে
ওপার থেকে কাটালে,
নামাই দাও, এটা নামাই দাও।
ওপার থেকে কাটা লাগতো
আমার
না।
আর হয়েছে না,
এই যে
আর নিম না, না না ওই লাল নিম না।
এই পড়ে আছে সাইডে।
আমি না ইয়ে আছে, আছে।
এটা আমার সেই বাপের বাড়ির পুকুর। আমরা ছোট্টবেলায় এখানে অনেক গোসল করছি। তো পুকুরটা অনেক বড়, হ্যাঁ। তো মাছ ছাড়ে দেওয়া আছে, এই কারণে উপরে জাল দিয়ে রাখছে, মানে মাছের পোন আছে আর কি। তো বিশাল বড় পুকুরটা। আর এইদিকে আমি চলে আসছি বাসায়। এখন আমি ইফতার করছি, তরমুজ কাটলাম। তো একা কিভাবে খাবো, স্বামীকে একটু দিয়েই খাই।
প্রথম তরমুজ আগে স্বামী খাওয়াবো না, না খাই আমি খাবো না, আগে স্বামী খেলে ধরো। হ্যাঁ তোর মনের মতো তরমুজ এবার লেও আসো।
রায়হানের আম্মু, কি দিয়ে ভাত খাচ্ছেন?
হুম, এই তো মুরগির মাংস, এই তো ডাল, না না শরবত, শরবত, না তো খেজুর, আর এই তো ভাজি,
ওই বাবা, মুরগির মাংস খেজুর দিয়ে ভাত খাচ্ছেন?
হ্যাঁ আর এই ভাজি অনেকগুলাই আছে। ভাজি ধরবেন না। বান্ধবীর কাছে তরকারি নিয়ে যাচ্ছি।
কি তরকারি দিছেন এল্লা?
সাজনে খুবই খাওয়া মন আছে, তে বান্ধবী ছাড়া আবার কিভাবে খাবো?
ও ভালোই তো। আচ্ছা, ভালোই হয়েছিলাম। সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
সাজাইছে।